না, অ্যাকচুয়ালি তাদের এটা দীর্ঘদিনের সমস্যা। বামফ্রন্ট বিশ পঁচিশ বছর এখানে সরকার ছিল ত্রিপুরা রাজ্যতে। সেই বামফ্রন্ট সরকারের চলাকালীন এই সন্তান এলাকাগুলির খুব দুর্গম অবস্থায় ছিল সেই সময় থেকেই, এবং বামফ্রন্ট সরকারের আমলে এখানে তাদেরকে কিছু করা হয়নি, উন্নয়নমূলক কিছু কাজ করা হয়নি, রাস্তাঘাটের কিছু কাজ করা হয়নি, জলের ব্যবস্থা করা হয়নি, বিদ্যুতের ব্যবস্থা করা হয়নি। সেই কারণে আজকে তাদের এই গ্রামবাসীদের এই বিক্ষোভটা। তো আমরা আমাদের পার্টির তরফ থেকে এবং আমাদের সরকারের তরফ থেকে এসেছি যে তাদেরকে কিভাবে তাদের যে দাবিগুলা পূরণ করা যায়। তো সাথে সাথে আমরা তাদের দাবিকে আমরা খুব গুরুত্বপূর্ণ নিয়েই ইতিমধ্যেই আমরা স্যাংশন করেছিলাম ইলেকশনের আগেই, যেটা রাস্তা, যেটা সন্তান যে রুট। কিন্তু তাদের একটাই এখন বক্তব্য যে এলাকার বাসীর, যে তারা যতদিন এখানে ডেভেলপমেন্টের কিছু কাজ করা হবে না ততদিন তারা ভোট বয়কট করবে। তো এমন অনেকগুলো আমাদের এলাকায় রয়েছে যে ভোট বয়কট করে দাবি পেয়েছে, সেই কারণে তাদের একটা একটা এক্সাম্পল হয়ে দাঁড়িয়েছে। তো আমি বলতে চাই এবং এলাকাবাসীদেরকেও আমি অ্যাসুরেন্স দিয়েছি, যতটুকু পারি আমরা কাজ করব, যতটুকু পারি আমরা আমাদের এই সরকারের তরফ থেকে করব। কিন্তু আমরা তো এই ইতিমধ্যে সরকার এসেছি, তো কম সময়ে কিভাবে এতগুলি ডেভেলপমেন্ট কাজ করতে পারবো? যেটা সিপিএমের আমলে যে কাজগুলি হয়নি সেটা হঠাৎ করে তো আমরা করতে পারবো না। আমরা আস্তে আস্তে কাজগুলি করছি অম্পি আরডি ব্লকের আন্ডারে। কিন্তু এখানের এলাকাবাসীর বক্তব্য এটাই যে ওরা যতদিন এখানে ডেভেলপমেন্ট হবে না ততদিন ওরা ভোট দেবে না। তো সেটাই এখন সমস্যা হয়ে সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখানে।
মানে তাহলে আমরা ধরে নিতে পারি যারা ভোট বয়কটে রয়েছেন তারা ভোট বয়কট করবেন, আজকে ভোট কোনোভাবেই প্রদান করছেন না।
আমি তো তাদের সঙ্গে কথা বলেছি যে ওদেরকে ভোট দেওয়ার জন্য আমি খুব রিকোয়েস্ট করেছি। কিছু লোক ওরা ভোট দিতে চায়, কিন্তু এখানে কিছু সংখ্যক আছে, কিছু সংখ্যক লোকের কারণে তারা ভোট দিতে পারছে না, এমন এক কিছু কথা উঠে এসেছে। তো দেখা যাক আমরা কি ব্যবস্থা করতে পারি। আজকে না হলে আগামী দিনে আরেকবার রিপুল হোক, এটা আমার দাবি থাকবে। কারণ এটা ডেমোক্রেসির অনেক বিরুদ্ধে হচ্ছে, যাহাতে আমাদের ডেমোক্রেসি কান্ট্রি, যাহাতে ডেমোক্রেসিতে আমরা ভোটটা প্রদান করতে পারি।
স্যার, দীর্ঘ কুড়ি পঁচিশ বছর বামফ্রন্ট সরকারের আমলের পর আজ প্রায় ছ বছর হলো এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই বিজেপি সরকারের যারা নেতৃত্বরা রয়েছেন, যারা সরকারে রয়েছেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন সম্প্রচারে লক্ষ্য করতে পারি প্রত্যন্ত এলাকায়, পাহাড়ি এলাকায় এই সমস্ত উন্নয়ন একেবারে।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব। গোপীনাথ জুয়েলার্স।